আমরা একটা বড় সমস্যা দেখতে পাচ্ছি ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে গিয়ে, সেটা হলো যে সমন্বয়হীনতা। এই সমন্বয়হীনতাটা চরম থেকে চরম আকার পৌঁছেছে। সবাই আসছে, শত শত ট্রাক মাল নিয়ে আসছে, কিন্তু কে কোথায় যাবে, কে কোথায় দিবে, স্থানীয়দের কোনো হেল্প যাদের নাই, বিশেষ করে তারা গলদঘর্ম হয়ে যাচ্ছে, রাস্তাগুলোতে আননেসেসারি জ্যামের সৃষ্টি হয়ে যাচ্ছে। এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য যারা যাচ্ছেন তারা যদি কিছু বিষয় খেয়াল রাখেন তাহলে খুব বেশি ভালো হয়। ঢাকা থেকে যারা ফেনী যাবেন, আপনাদেরকে আমরা বলতে চাই, কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার বাজার যেটা, এটা হয়ে সোনাইমুড়ি হয়ে চৌমুহানি হয়ে আপনি ফেনীতে গেলে এই রুটটা তুলনামূলকভাবে সেফ এবং ভালো রাস্তাটা। আর সরাসরি যারা ফেনীতে যাচ্ছেন, মাইলকে মাইল সিরিয়াল পড়ে থাকছে গাড়িগুলো এবং বেশ কঠিন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অতএব এটা হলো যাওয়ার ক্ষেত্রে আমরা বলবো, অনেকেই স্পিড বোট এবং ইয়ে নিয়ে যাচ্ছেন, নৌকা নিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা সতর্কীকরণ আমি করতে চাই যে স্পিড বোট যারা নিচ্ছেন, এক্সপার্ট ড্রাইভার যেমন নিবেন, আবার আপনার রিপেয়ারের ব্যবস্থাও যেন থাকে। অনেকে নৌকা নিচ্ছেন, নৌকা পানিতে ছেড়ে দিচ্ছেন আর ছিদ্র হয়ে যাচ্ছে, সেখানে আমরা বলবো যে আপনারা যথাসম্ভব রিপেয়ারের ব্যবস্থা রাখবেন। কোথাও ফুটা হয়েছে, আঠা দিয়ে আবার পানিতে নামাই দিলেন, আবার সে নৌকা ডুবে যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এলোপাতাড়ি সেখানে চলছে সবকিছু, সেখানে সাধারণ জনগণ যার যার উদ্যোগে, প্রশাসনের লোকজন, পুলিশ ভাইরা কেউ কেউ দেখা যায় সেখানে অ্যাক্টিভ আছেন, এটা আরো বাড়াতে হবে। বিশেষ করে আমরা যদি সেখানে ব্যাপকভাবে চাই যে মানুষের কাছে ত্রাণ পৌঁছাক, তাহলে এই চলাফেরাগুলো স্মুথ করার চেষ্টা করা, ব্যবস্থা করতে হবে। আমরা দেখতে পেয়েছি মিজান রোড থেকে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে থানা পর্যায়ে ত্রাণ পৌঁছানোর জন্য, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়ার জন্য মানুষ পরিশ্রম করছে, চেষ্টা করছে, কিন্তু তেমন কিছু করতে পারছে না। তো এই জায়গাটাতে কাজ করা উচিত। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে ভাবছি যে আমরা এই সমন্বয়ের কাজটা করবো ইনশাআল্লাহ। একটা সময় হয়তোবা সমন্বয় এর জন্য আমরা একটা ডেডিকেটেড টিম তৈরি করব, যারা আসলে সারা দেশ থেকে ত্রাণ নিয়ে আসা ভাইদেরকে হেল্প করবে এবং বিতরণ কাজে আমরা ইনশাআল্লাহ ভূমিকা রাখবো। ঠিক একইভাবে আপনারা যারা কাজ করছেন, আমি বলবো যে সীমিত পরিসরে কাজ করলেও চেষ্টা করবেন স্থানীয় রিলায়েবল এবং বিশ্বস্ত মানুষদের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়ে আপনি ভেতরে যাবেন এবং যথাসম্ভব রিমোট এরিয়াগুলোতে ঢোকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সেখানকার পরিস্থিতি আসলে মানে একেবারে নিশ্চিন্ত হওয়ার মতো কোনো পরিস্থিতি তো নাই, বরং এখনো চার পাঁচ দিন পর্যন্ত বহু পরিবার পড়ে আছেন বিভিন্ন জায়গায়, তাদের কাছে ত্রাণ পৌঁছানো দরকার। বাংলাদেশ সেনাবাহিনী সহ অনেকগুলো বিশেষায়িত প্রতিষ্ঠান, প্রশিক্ষিত বাহিনী, তারা কিন্তু সেখানে তাদের মতো করে কাজ করছে এবং তারা ত্রাণ পৌঁছানোর চেষ্টা করছে। সেটা আরো বলিষ্ঠভাবে, আরো শক্তিশালীভাবে যেন হয়, আমরা সেজন্য দোয়া করি। সেখানে যারা যাচ্ছেন, আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা মেহরবানি করে যথেষ্ট প্রস্তুতি নিয়ে যাবেন। মোবাইল নেটওয়ার্কের সমস্যাটা হয়তো কেটে যাবে, কিন্তু স্পিড বোট এবং নৌকা যারা নিচ্ছেন তারা রিপেয়ারের ব্যাপারটা একটু দেখবেন।
ফেনীর কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো এখনো পর্যন্ত কোনো প্রকার ত্রাণ সেখানে আমরা সাধারণ মানুষ পৌঁছতে পারছি না। তমধ্যে থেকে পরশুরাম আছে, ছাগলনাইয়া আছে, ফুলগাজী আছে, আরো অনেকগুলো থানা আছে, সোনাগাজী আছে। এই থানাগুলো বিশেষ করে আমি নিজের চোখে কালকে মিজান রোড থেকে একটা স্পিড বোর্ডে করে বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা ছাগলনাইয়ার দিকে যাওয়ার চেষ্টা করেছি, মানে যতদূর যাওয়ার যায়। আমরা আমাদের সাথে একটা ট্রাক্টর নিয়ে নিয়েছি এবং সে ট্রাক্টরে আমরা বেশ কিছু ত্রাণের প্যাকেট নিয়েছি, আমাদের বোটে কিছু প্যাকেট নিয়েছি, বোট এবং ট্রাক্টর দুইটা নিয়ে গিয়েছি। ট্রাক্টর যতদূর যেতে পেরেছে গিয়েছে, তারপর আমরা বোটে গিয়েছি। এই পুরো জায়গাটাতে দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে এখনো পরিস্থিতি অনেক বেশি ভয়াবহ। বিশেষ করে শত শত হাজার হাজার মানুষ গলা পানিতে তারা এই রোডটা দিয়ে, হসপিটাল রোড যেটাকে সদর হসপিটাল রোড বলে, এই রোডটা দিয়ে তারা পরশুরাম এবং ছাগলনাইয়ার দিকে যাওয়ার চেষ্টা করছেন। অনেকের পরিবার দূরের কোনো গ্রামে কোনো বিল্ডিং এর ছাদে আশ্রয় নিয়েছে, তারা শহর থেকে তাদের জন্য ওষুধ নিয়ে যাচ্ছেন। এক একজন এক একটা অবস্থা। আমরা চেষ্টা করেছি সেখানে যাদের কাছে খাবার নাই তাদের পরিবাররা এসছেন বা ওইদিকে যাচ্ছেন, তাদের কাছে আমরা শুকনো খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমি নিজে হাতে। তো ওখানে যে অবস্থা, তার সবচেয়ে সে অবস্থাটাকে কঠিন থেকে কঠিনতর করে দিয়েছে যোগাযোগ ব্যবস্থা আর যে সমস্যা সেটি আমরা জানি। সেখানে মোবাইল যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছে কোনো কোনো জায়গায়। আমাদের যারা টিম মেম্বাররা আছে কাজ করছে, তাদের একজন আরেকজনের সাথে কোঅপারেশন করতে পারছে না। ইতিমধ্যে আমরা শুনেছি যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের এই সেবাটাকে সচল করবার জন্য চেষ্টা করছেন, কিন্তু দ্রুততম সময় এটা করা উচিত। এটা না করার কারণে অনেক গুজব ছড়াচ্ছে, অনেক মানুষ তার বাবা মার সাথে যোগাযোগ করতে পারছেন না, অনেকে নিজের সহকর্মীকে হারিয়ে ফেলে মনে করছেন তিনিও হয়তো মারা গেছেন। তো এরকম পরিস্থিতিতে আসলে আমাদের যে মোবাইল ফোনের আপনার নেটওয়ার্ক সেটা স্বাভাবিক করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজও ত্রাণ কার্যক্রম চলছে। এখানে অর্ধেক মালামাল লোড হয়ে গেছে, বাকি যে মালামালগুলো আছে সেগুলো লোড হচ্ছে। প্রতিদিন আমরা এখানে আট থেকে দশটা ট্রাক, কোনো কোনো ক্ষেত্রে কাভার্ড ভ্যান বোঝাই করে আমরা স্পটে পাঠিয়ে দিচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাক এখানে লোড হচ্ছে না। আজকে রাতে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে চলে যাবে হলো বারোটি ট্রাক। বারোটি ট্রাক এবং কাভার্ড ভ্যান আজকে প্রস্তুত হয়েছে। অর্থাৎ এখানে যে মাল দেখতে পাচ্ছেন এই মালগুলো হলো আগামীকালকে বিতরণ হবে। প্রতিদিন এখান থেকে আটটা, নয়টা, দশটা, বারোটা করে ট্রাক। গতকালকে সম্ভবত নয়টা গিয়েছে, তার আগের দিন আটটা গিয়েছে, আজকে বারোটি যাচ্ছে এবং ইনশাআল্লাহ আগামী কালকে পরশু এভাবে যেতে থাকবে। কাভার্ড ভ্যানের ক্ষেত্রে একটু বলে রাখতে চাই, স্ট্রিট ফার্স্ট স্ট্রিট ফার্স্ট তারা তাদের জায়গা থেকে তারা যত লরির প্রয়োজন হয় তারা সেটা আমাদেরকে দিয়ে হেল্প করছেন। আজকেও চারটা গাড়ি আজকে দিয়েছেন এবং সর্বক্ষণ তারা হেল্প করছে এবং যত গাড়ি লাগে তারা দিবে বলেছেন। ইতিমধ্যে কয়েকদিন ধরে তারা গাড়ি দিয়েছেন। আমরা এখানে স্ট্রিট ফার্স্টের গাড়িগুলো দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর যারা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন তারা মূলত গাড়িগুলো লোড করছেন।
একটা গাড়ি লোড হয়ে গেছে, আমরা জানি সেটা দরজা বন্ধ করা হচ্ছে। এই গাড়িটা চলে গিয়ে আরেকটা গাড়ি এখানে দাঁড়াবে, দাঁড়ালে সেটাতে আবার লোডের কাজ শুরু করা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন করে শেড হয়েছে, সে শেডে আমাদের ভাইয়েরা তেল ইত্যাদি প্যাকেট করছে, সেগুলো রাখার কাজ করছে। আমি পাশাপাশি আরেকটা আপডেট একটু হেল্প চাই আপনাদের। জাজাকুমুল্লাহ খায়ের। সবাই ভালো আছেন? আপনারা কি নতুন ট্রাকের অপেক্ষায় আছেন? মাশাআল্লাহ। তাহলে আমরা ভাইদের সাথে কথা বলতে বলতে আগাই। সবাই ভালো আছেন তো? আপনারা কাজও করবেন আবার দোয়াও করবেন। বিশেষ করে উপদ্রুত এলাকাতে যে মানুষ কষ্টে আছে সে কষ্ট লাঘব যেন হয়। প্রত্যেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করব, পরিশ্রম করব আল্লাহর জন্য, এবং নিজের সর্বোচ্চ বেটারটুকু আমরা দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা কাজ পাচ্ছেন না, আপনারা জানেন যে এখানে শত শত হাজার হাজার মানুষ কাজের জন্য আসছেন। যারা কাজ পাচ্ছেন না তারা অন্যদেরকে সাধারণত বলে থাকেন যে আপনারা একটু সরেন, আমরা একটু কাজ করি আপনাদের জায়গায়, আপনি একটু রেস্ট করেন। তো এরকম একটা কম্পিটিশন এখানে চলছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ একে অন্যের জন্য যে জীবন দিতে প্রস্তুত, বিশেষ করে জাতীয় দুর্যোগে যে সবাই ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত, সে বিষয়টি আমরা আবারও খুব ভালোভাবে প্রত্যক্ষ করলাম। এখানে নতুন আরেকটা ট্রাক কাভার্ড ভ্যান সিরিয়ালে এসেছে, সেটাতে মাল লোড হওয়া শুরু হয়েছে। আমরা জানি যে অনেকগুলো কাভার্ড ভ্যান ভরা হয়ে গেছে। আজকে সাকুল্যে আমাদের বারোটি কাভার্ড ভ্যান এবং ট্রাক মিলিয়ে সাকুল্যে বারোটি গাড়ি ইনশাল্লাহ বোঝাই হবে। এই বারোটি গাড়ি ইনশাল্লাহ তিনটি কুমিল্লাতে, তিনটি ফেনীতে, তিনটি নোয়াখালীতে এবং তিনটি ফেনীতে চলে যাবে। তবে আমরা আশা করছি যে আরো কিছু মালামাল প্রস্তুত হলে আমরা সেটা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ইনশাল্লাহ আমরা হস্তান্তর করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? মাশাআল্লাহ, সবাই খুশি তো? আপনারা কাজ করতে পেরে সবাই খুশি? মাশাআল্লাহ, ফাইন, মাশাআল্লাহ। এখানে নতুন লরি বোঝাই হচ্ছে এবং যেটি বলছিলাম যে আজকে বারোটি লরি এখানে বোঝাই হবে এবং একটা পর একটা বাই সিরিয়ালে চলে যাবে ইনশাআল্লাহ। সাইফুল্লাহ ভাই শুরু থেকে ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছেন, জ্বর আসছে আজকে, তারপরও বেচারা চলে আসছেন এত কিছু উপেক্ষা করে। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি, আমাদের জেলা ভিত্তিক আমাদের যে পয়েন্টগুলো আছে, ফেনীর কার্যক্রমটা আমরা দাগনভূঞা থেকে পরিচালনা করছি এবং নোয়াখালীর যে কার্যক্রম সেটা আমরা পরিচালনা করছি হলো নোয়াখালীর একটা মাদ্রাসা থেকে, সেটা দাগনভূঞার খুব কাছাকাছি। আবার আরেকটা জায়গা নোয়াখালীর নতুন করে আমাদের তৈরি হচ্ছে, সেখান থেকে কার্যক্রম পরিচালনা করা হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ যদি তৌফিক দান করেন নোয়াখালী এবং ফেনীর প্রত্যেকটা এলাকাকে কভার করব। লক্ষ্মীপুরের আমাদের যে পয়েন্ট সেটি হলো টুমচর। টুমচর থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি এবং টুমচর মাদ্রাসা থেকে লক্ষ্মীপুরের চতুর্দিকে আমরা যতদূর সুযোগ পাচ্ছি ততদূর আমরা কাজ করছি। আর কুমিল্লাতে ঢাকা কুমিল্লা মহাসড়কের উপর একটা বড় মাদ্রাসাকে আমরা ক্যাম্প করেছি, সেটাকে মূল পয়েন্ট করে সেখান থেকে আমরা আমাদের সমস্ত মালামালগুলো রেখে ছোট ছোট গাড়িতে করে ট্রলারে করে সেগুলো বিভিন্ন এলাকায় পাঠিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আমরা প্রায়োরিটি দিচ্ছি সেনাবাহিনীর কাছে মালামাল হস্তান্তর করা, কারণ দুর্গম এলাকাতে তারাই শুধুমাত্র পৌঁছতে পারছেন। আমি একটা কথা বিশেষভাবে বলতে চাই, সাধারণ মানুষ যারা এখনো বিভিন্ন জায়গায় আটকে আছেন, তাদেরকে উদ্ধারের কাজটা আরো জোরদার হওয়া উচিত। আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা, ব্যক্তিবর্গ, তারা তাদের জায়গা থেকে কাজ করছেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে রিমোট এরিয়াগুলোতে অনেক মানুষ দুই দিন তিন দিন না খেয়ে আছে, বিশুদ্ধ পানি নেই, হাহাকার চলছে। মানুষ আমাদের কাছে হাতে পায়ে ধরছে যে মাল পাঠান, আমাদের কাছে মাল রেডি, শুধু আমাদের কাছে নয়, শত শত ট্রাক সিরিয়ালে আছে, কিন্তু এই মালগুলো যে পৌঁছানো হবে তার জন্য আসলে তেমন কোনো ব্যবস্থাপনা নেই। তো বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দ তারা উদ্ধার কাজও করছেন, আবার এদিকে আমরা জানি নতুন নতুন জেলা উপদ্রুত হচ্ছে, সেই জেলাগুলোতে তারা কাজ করছেন, যার কারণে আসলে এত বেশি জেলা এফেক্টেড হয়ে গেছে, এগারোটি জেলা এফেক্টেড হয়ে গেছে, চাপটা অনেক বেশি পড়ে গেছে। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুক। আমি আমার একটু তিক্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে আমরা দেখেছি যে যারা সেখানে ত্রাণ দিতে যাচ্ছেন তারা অনেকেই উদ্ধার কাজে নেমে যেতে হচ্ছে, কারণ এমন এমন বৃদ্ধ মানুষ আছে যে বৃদ্ধ মানুষগুলোকে দেখে আপনি আসলে ঠিক থাকতে পারবেন না। আমি গতকালকে আমার বোটে করে আমরা যখন পরশুরাম এবং ছাগলনাইয়ার দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, সেই বোটে আমরা লক্ষ্য করলাম যে বোট থেকে লক্ষ্য করলাম যে দুজন তরুণী, তাদের একজন সাথে একজন পুরুষ আছেন, তারা গলা পরিমাণ পানি দিয়ে হেঁটে হেঁটে আসছেন। তাদের অবস্থা দেখে বোঝা যাচ্ছে তারা ক্লান্ত এবং তারা ফেনী শহর পর্যন্ত যেতে এখনো তাদেরকে আরো হয়তো ঘন্টাখানেক হাঁটা লাগবে পানিতে। আমি আমার বোট থেকে কিছু লোককে নামিয়ে তাদেরকে তুলে নিলাম এবং জিজ্ঞেস করলাম যে আপনাদের কি অবস্থা, আমাদেরকে একটু বলেন। তখন তারা বললেন যে তাদের মা গত চার দিন পাঁচ দিন যাবৎ পর্যন্ত তাদের মায়ের সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না, তিনি আদৌ বেঁচে আছেন না মারা গেছেন তারা জানেন না। তারা বলেছেন যে আমরা ঢাকা চিটাগাংয়ে ভাই বোন থাকেন, তারা এসে মহিপাল একটা হোটেলে উঠেছেন এবং তাদের চার পাঁচ দিন যাবৎ তারা প্রতিদিন সকালবেলা ফজরের পর থেকে নিয়ে তারা হাঁটা শুরু করেন, অনেক দূর পর্যন্ত যান, তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার পর্যন্ত তারা যান, কিন্তু সেখানে গিয়ে আসলে আহ কোনো কুলকানা করতে পারে না। এক কিছু দূর যাওয়ার পরে দেখা যায় পানি কম, স্কুল চলছে না, আবার কিছু দূর যাওয়ার পর অনেক গভীর, হেঁটে যাওয়া যাবে না। মানে পুরো পরিস্থিতিটা এমন যে রিমোট এরিয়াতে আসলে কোনোভাবে মানুষ যে সেখানে ঢুকবে, সেখানে গিয়ে উদ্ধার কাজ করবে বা ত্রাণ তৎপরতা চালাবে, এই কাজগুলো করতে পারছে না। এগুলো তো বটেই, এমনকি যেটা বললাম আত্মীয় স্বজনকে না পেয়ে মানুষ কিন্তু দিশেহারা, মানুষ কিন্তু আহ নানাভাবে প্রত্যেকটা মানুষ কষ্টে আছে, আহ মনোবেদনায় আছে। আমি যে দুটি বোনের কথা বললাম, তারা পাঁচ দিন যাবৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা শুধু হেঁটে যান আর আসেন, কিন্তু পরশুরাম থানায় তাদের বাড়ি, সেখান পর্যন্ত তারা পৌঁছতে পারে না। তো এই হলো পরিস্থিতি যে সাধারণ মানুষের কষ্ট এটা এতটা চরমে পৌঁছেছে যে না নিজের চোখে না দেখলে সেটা আসলে বলে বোঝানো কঠিন। আমি অনেক মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি। এক ভাইকে পেয়েছি, ইয়াং ম্যান, তিনি কুমিল্লায় চাকরি করেন কোথাও, সেখান থেকে তিনি এসেছেন। কুমিল্লা থেকে যে আসলেন, তিনি তার মায়ের বাবার খোঁজ খবর নিচ্ছেন, কোনো খোঁজ খবর নাই, এবং আদৌ তারা বেঁচে আছেন কিনা, কোথায় আছেন জানেন না, ঘর বাড়ি আছে কিনা জানেন না, ঘর বাড়িতে যাওয়ারও কোনো ব্যবস্থাপনা নেই। তো এই জিনিসটা বড় কঠিন, বিশেষ করে মোবাইল নেটওয়ার্ক এভাবে আপনার ভেঙে পড়েছে এবং এটা আপনার অকার্যকর হয়ে গেছে অনেকটা, যে বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলে যোগাযোগ করা যাচ্ছে না। এমনকি আমাদের যারা টিম মেম্বাররা আছে কাজ করছেন, তাদেরকেও আমরা যোগাযোগ করতে পারছি না, যার কারণে ত্রাণ কাজ কিন্তু ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুত হওয়া যে প্যাকেটগুলো, বেশ বড় সড়ো প্যাকেট, এখানে দশ কেজি করে চাল, দুই কেজি করে ডাল, তারপরে তেল, লবণ, চিনি, সবকিছু এখানে আছে। এগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রাকে লোড হচ্ছে। আবারও আমি স্ট্রিট ফার্স্টকে ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদেরকে কাভার্ড ভ্যান দিয়ে হেল্প করেছেন। এখানে তেল আমরা দেখতে পাচ্ছি এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সবগুলো তেলের কার্টুন, আর এখানেও বেশ কিছু তেল এবং লবণ এখানে আছে আমরা দেখতে পাচ্ছি, দুই পাশে বোঝাই করা তেল এবং লবণের সারি। আর এই পাশে তেলের যে সারিগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এই পাশ থেকে নিয়ে একেবারে শেষ মাথা পর্যন্ত এগুলো সবগুলোই হলো তেলের কার্টুন। দুই লিটার করে আমরা তেল দিচ্ছি প্রত্যেকটা প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুরের প্যাকেজ হয়েছে। আমরা জানি চার পাঁচটা খেজুর একটু পানি খেলে একবেলা খাবারের কাজ অনেক ক্ষেত্রে হয়ে যায়, এই জন্য প্রত্যেক ফ্যামিলিকে এক করে একটা করে প্যাকেট আমরা খেজুর দিচ্ছি। মোটামুটি একেবারে নর্মাল খেজুর দিলে খেতে পারবেন, এর জন্য মিডিয়াম পর্যায়ের খেজুর আমরা চেষ্টা করছি দেওয়ার। এখানে খেজুরের স্তূপ চলছে আমাদের। এখানে যারা আহত হব, কেউ যদি আহত হন বা শারীরিক অসুস্থতা ফিল করেন, তাহলে তাদের জন্য প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা কাজ করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ভাই, আপনি অসুস্থ অনুভব করছেন?
একবারে চালের বস্তা নেওয়ার পরে একটু এ জায়গায় মানে মাথাটা ঘুরাতে পারছি না খুব একটা।
ইন্নালিল্লাহ, ব্যথা ব্যথা অনুভব করছেন।
হ্যাঁ একটু না, তারপরেও মানে প্রথমে ইয়েতেই সমস্যা হয়েছিল, তারপরে আমি দীর্ঘক্ষণ চালের বস্তা নিয়েছি।
এখন স্প্রে করার পর কি একটু ভালো অনুভব করছেন?
জি একটু ভালো মনে হয়।
ব্যথা হয়েছে ভাইয়ের, সেজন্য স্প্রে করে তাকে সাময়িক এবং তৎক্ষণাৎ যে তার ব্যথাটা সেটা রিমুভ করার চেষ্টা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মুকুল মাহমুদ।
মুকুল মাহমুদ ভাই, মাশাআল্লাহ। এরকম আরো অনেক ভাইরা আছেন যারা আসলে কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে সাথে সাথে এই যে আরেক ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ মেহেদী হাসান।
কাঁচলোক, কাঁচলোক, সমস্যা নাই।
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনার কি হয়েছে কি?
ওই ট্রাক থেকে ডাল উপর থেকে টানার সময় হাতে চলে গেছে আর কি হালকা।
ইন্নালিল্লাহ। আপনি কোথায় কি করেন?
আমি ডেলিভারি কাজ করতেছি।
কিসে?
এটা হচ্ছে গুলশান বিসিসি মার্কেটে।
আচ্ছা, মাশাআল্লাহ, ডেলিভারি কাজ করেন। এখন আপনি এখানে স্বেচ্ছায় শ্রম দিতে এসেছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার হাত ভালো করে দেখ। এই যে কেটে গেল, কষ্ট হচ্ছে না মানসিক?
না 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 না, দেশের জন্য করতেছি আমরা, এর কষ্ট।
দেশের মানুষের জন্য করছেন। কত আবেগ মানুষের, কত উচ্ছ্বাস, কত আনন্দ, কত মানুষের উদ্যম কাজের জন্য, সেটা আসলে এখানে না আসলে, না দেখলে বোঝা যাবে না। যারা আমাদের টিম কাজ করছে ওখানে স্পটে, তাদের কষ্ট বর্ণনার অতীত। নাওয়া নেই, খাওয়া নেই, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আমাদের টিমের সদস্যরা কখনো মসজিদে, কখনো কোনো স্কুলে, এক একদিন এক এক জায়গা থেকে তারা কাজ করছে। ভাই, আপনি কি করেন বললেন?
আমি স্টুডেন্ট, চাকরির প্রস্তুতি নিচ্ছি আর কি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ভাই, আল্লাহ তাআলা আপনার হালাল উপার্জনের ব্যবস্থা করে দেখ, আমরা মনে প্রাণে দোয়া করি।
দোয়ারে।
মাশাআল্লাহ, আপনি আজকে প্রথম আসছেন এখানে?
জি,
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। জাযাকুমুল্লাহ খাইর।
এখন কয়েকদিনে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমরা দেখেছি এখানে মাশাআল্লাহ ইয়ের কাজটা, খেজুরের কাজটা এখানে হচ্ছে। খেজুরের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি খেজুরের স্তূপটা এখানে আছে, এখানে কার্টুনগুলো রাখা আছে। এখান থেকে খেজুর প্যাক হয়ে হয়ে এখানে আসছে এবং আমরা বস্তার লাইনটা একটু দেখাতে চাই। হ্যাঁ, এগুলা একেবারে নর্মাল খেজুর দিলে অনেকেই খেতে পারবেন না বা ভালো লাগবে না, সেজন্য আমরা মিডিয়াম কোয়ালিটি অন্তত যাতে এনশিওর করা যায় সেজন্য চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা ক্লান্ত, রেস্ট করতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো আমাদের ডাল, মসুর ডাল। এগুলো কিন্তু আজকের, এগুলো আমরা যা দেখতে পাচ্ছি সব কিন্তু আজকের মালামাল। প্রতিদিন এর মালামাল প্রতিদিন আসে, এই সাইড থেকে ট্রাকে আনলোড হয়, প্যাকেট করার পর সেটা আবার লোড হয়ে চলে যায়। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি মসুর ডাল, সেটা দুই কেজির প্যাকেট এখানে ভর্তি হয়ে বড় প্যাকেজের মধ্যে সেটা ঢুকে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো চাল, ওই পাশে চালের স্তূপ। আজকে যেহেতু দিনের অনেকটা শেষ, অতএব কাজ হয়ে গেছে। এখানে যে চাল দেখতে পাচ্ছি আমরা সেটা আজকের যে কাজ সেটা হয়তো ফিফটি পার্সেন্টও হবে না, ওয়ান থার্ড হয়তো বা হতে পারে। বাকি কাজগুলো আমাদের হয়ে গেছে। এগুলো সবগুলো কাজ হবে, আবার সেগুলো লোড হবে। এগুলো দশ কেজি করে চালের প্যাকেট এখানে আছে, যেগুলো এখানে স্তূপ আছে। তো ওই পাশেও চালের বেশ কিছু বস্তা আছে। এই লরিটা কি মাল লোড হবে না আনলোড হচ্ছে? এটা আনলোড, মাশাআল্লাহ। এই ট্রাক থেকে মাল আনলোড হয়েছে। আনলোড হওয়ার পর এগুলো প্যাকেজিং এর পর ওই পাশে ট্রাকগুলোতে লোড হয়ে যাচ্ছে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চাউলের বস্তা আছে। তো প্রিয় দর্শক, আমি শেষ করব, বিশেষ করে আরো একটা পয়েন্ট আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে আমরা জেলাভিত্তিক প্রত্যেকটা জেলাতে আমাদের পয়েন্ট করেছি, সেখানে আমাদের টিম কাজ করছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে যান, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, রাস্তার ধারে থাকা মানুষদেরকে দিয়ে দায় সারবেন না। রাস্তার পাশে থাকা মানুষগুলোও নিডি, তাদেরকেও দিবেন ডেফিনেটলি, কিন্তু সেখানে দিয়ে দায় মুক্ত হওয়ার চেষ্টা করবেন না। আমরা গতকালকে দাগনভূঞার একেবারে ভেতরে যাওয়ার চেষ্টা করেছি, তিন ঘন্টা ট্রাক্টর, তারপরে নৌকা, বিভিন্ন কিছুতে করে একদম জায়গা পর্যন্ত পৌঁছার আমরা চেষ্টা করেছি। এবং ছাগলনাইয়া পরশুরাম রোডে আমরা যতদূর পেরেছি গিয়েছি, কিন্তু একেবারে মূল যে এফেক্টেড এরিয়া সেখানে আসলে যাওয়ার মতো পরিস্থিতি এখনো হয়নি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আপনি কি করেন?
আমি এভাবে বিজনেস করি, আমার প্যাকেজিং বিজনেস আছে।
আচ্ছা, কিসের বিজনেস? আচ্ছা, আপনি কি ভলান্টিয়ার সার্ভিস দিতে আসছেন না ডোনেশন দিতে আসছেন?
আমি ভলেন্টিয়ার সাপোর্ট দিতে আসছি।
মাশাআল্লাহ। আপনি কখন আসছেন আজকে?
আমি আজকে আসছি জোহরের নামাজের আগে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই পর্যন্ত কাজ করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
বস্তা টেনেছেন আপনি?
জি জি জি। চাল আর চালের বস্তা প্রায় তিনশোর উপরে।
কতগুলো বস্তা টেনেছেন আনুমানিক? কি বলেন, আপনি তিনশোর উপরে বস্তা টেনেছেন?
না না, আমরা সবাই সম্মিলিতভাবে।
আচ্ছা, আপনাদের টিম, আপনাদের টিম আর কি, বুঝতে পেরেছি, গ্রুপ ওয়ার্ক, হ্যাঁ সেটা বলেন।
হ্যাঁ, আমাদের জি জি।
তো বস্তা তো টানতে নিশ্চয় অভ্যস্ত না, কষ্ট হয় নাই?
না, হয়েছে, সবকিছু আল্লাহর জন্য।
কি নাম তোমার?
আরিয়ান আদিল আহনাফ আরিয়ান
হ্যাঁ, মাশাআল্লাহ। কোত্থেকে আসছো?
বনশ্রী।
বনশ্রী থেকে। ওর আব্বুকে আপনি?
আমি ওর বড় ভাই হুজুর।
আচ্ছা,
আমি ওকে আজকে দুইটা অপশন দিয়েছিলাম যে তুমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাবা না একটা পার্কে যাবা। ওর মাদ্রাসা আজকে বন্ধ হয়েছে। ও বলেছে যে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাব।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বাচ্চারা অনেকে, আমাদের মাদ্রাসার বাচ্চারা, অন্য বাচ্চারা পানি খাওয়ানোর কাজটা করছে এবং অন্যান্য কাজ তাদের মতো তারা করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন, জাযাকুমুল্লাহ খাইর। এবং দুর্গত মানুষদের আল্লাহ তাআলা দুর্গতি দূর করুন, তাদের কষ্ট দূর করুন, লাঘব করুন, আমরা সে দোয়া করি।